আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। BD_TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা বেশ কিছুদিন যাবত আমাকে কিছু প্রশ্ন করতেছেন যে আপনারা ভোটার কার্ডের কিভাবে অ্যাড্রেস চেঞ্জ করবেন, কিভাবে তথ্য সংশোধন করবেন। আমি কিন্তু এই নিয়ে পূর্বেও কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম, তারপরেও আজকে আমি নতুন আরেকবার আমি ভিডিও আপলোড করতেছি নতুন আপডেট ইনফরমেশন নিয়ে। সেটা হচ্ছে, ধরুন আপনি একটি এলাকায় অনেক দিন যাবত বসবাস করতেছেন, তখন সে এলাকায় আপনি ভোটার কার্ড করেছিলেন, কিন্তু কিছুদিন পর বা ভবিষ্যতে বা কয়েক বছর পর আপনি যখন ওই এলাকা থেকে চলে গিয়ে আপনি অন্য একটি এলাকায় আপনি আবার নতুন করে বসবাস শুরু করেছেন, অর্থাৎ অন্য কোনো এলাকায় আপনি জায়গা জমি কিনেছেন, সে এখানে বাড়ি করে সেখানে থাকতেছেন, কিন্তু আপনার ভোটার কার্ডে তো আপনার পূর্বের অ্যাড্রেসটা দেওয়া আছে, তাই না? ভোটার কার্ডে কিন্তু আপনার পূর্বের অ্যাড্রেসটা দেওয়া আছে, কিন্তু আপনি তো সেই অ্যাড্রেস আর থাকতেছেন না। আপনি নতুন অ্যাড্রেসে এখন আপনার ভোটার কার্ডে নতুন অ্যাড্রেসটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে অ্যাড করবেন, এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক কনফিউজ থাকে, অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়। তো আমি মনে করবো যে আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনাদের হয়তো আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা চলুন আমি ভিডিওর মূল টপিকসে চলে যাই। আর আরেকটি কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট, আপনাদের জরুরি ইনফরমেশন নিয়ে আমি আপনাদের সাথে হাজির হই। তো যাই হোক বন্ধুরা, যেটা বলতেছিলাম, ধরুন আপনার ভোটার কার্ডের একটি অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনি কীভাবে চেঞ্জ করবেন, এটা হচ্ছে মূল আলোচনার বিষয়বস্তু। এখন প্রথম কথা হচ্ছে আপনাকে কি করতে হবে, আমি একেবারে শর্টকাট করার চেষ্টা করব, ভিডিওটা খুব দ্রুত শেষ করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আপনাকে অনলাইন থেকে ফর্ম 13 ডাউনলোড করতে হবে। ফর্ম 13 ডাউনলোড করে সেখানে অপশনে গিয়ে আপনার বর্তমান যে ঠিকানাটা আছে সেই ঠিকানা, বর্তমান বলতে কি মানে ভোটার কার্ডে যে ঠিকানাটা এক্সিস্ট করতেছে সেই ঠিকানাটা দিবেন, এবং যেটি সংশোধন করতে চান, মানে যে অ্যাড্রেসটি নতুন অ্যাড করতে চান সেটি আপনি আরেক কলাম, একটি কলাম আছে যে সংশোধনযোগ্য ইনফরমেশন, সেখানে আপনি সেই ইনফরমেশনটা দিবেন। অর্থাৎ হচ্ছে তাহলে আমি ফর্ম 13-তে আমি কি ইনফরমেশন অ্যাড করব, প্রথম হচ্ছে যে ইনফরমেশনটি হচ্ছে আমার আছে সেটি দিব, এবং যেটি চেঞ্জ করব এবং নতুন যেটি অ্যাড করব সেটি বসাবো। তাহলে এটা হচ্ছে প্রথম ধাপ। সেকেন্ড ধাপ হচ্ছে আপনার যে অ্যাড্রেস ছিল পূর্বে, ভোটার কার্ডে যে অ্যাড্রেস ছিল, যে অ্যাড্রেস থেকে আপনি ভোটার কার্ড করেছেন সেখানে আপনাকে যেতে হবে না। এটা নিয়ে অনেক কনফিউশন থাকে যে সেখানকার নির্বাচন কমিশনে যেতে হবে, সেখানকার চেয়ারম্যান অফিসে যেতে হবে, এটা অনেকেই বলে। আসলে এরকম কোনো কিছুই করতে হবে না, আপনাকে শুধু ফর্ম 13টা ডাউনলোড করে ফিল আপ করতে হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি যে নতুন অ্যাড্রেসের যে আপনি থাকতেছেন সেই অ্যাড্রেসের দলিল লাগবে, দলিলের ফটোকপি যেটাকে বলে। তারপর হচ্ছে আপনার যেখানে বাড়ি করেছেন, নতুন যেখানে বাড়ি করেছেন সেখানকার পানির বিল লাগবে, অথবা যদি ইলেকট্রিসিটি বিল থাকে সেই ইলেকট্রিসিটি বিল লাগবে। তারপর হচ্ছে সে বাড়ির হোল্ডিং ট্যাক্স লাগবে, অর্থাৎ বাড়ির যে আপনি ট্যাক্স দিয়েছেন, হোল্ডিং হলে হোল্ডিং ট্যাক্স বলে যেটাকে, হোল্ডিং ট্যাক্স দিয়েছেন সেই হোল্ডিং ট্যাক্সের কপি লাগবে।
সবচেয়ে যে জরুরি বিষয় সেটা হচ্ছে আপনার চেয়ারম্যান থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। কোন চেয়ারম্যান? আপনি পূর্বে যেখানে ছিলেন সেখানে না, আপনি নতুন যেখানে আছেন সেখানকার চেয়ারম্যানের একটি প্রত্যয়নপত্র লাগে। মূলত এই যে ডকুমেন্টগুলো দিয়ে এবং আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন এই ডকুমেন্টটা দিয়ে আপনাকে বর্তমান যেখানে অ্যাড্রেস চেঞ্জ হবেন, যেখানে অ্যাড্রেসটা আপনি চেঞ্জ করবেন, নতুন যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসের যে নির্বাচন কমিশন অফিস আছে সেই অফিসে গিয়ে আপনি সকল ডকুমেন্টগুলো জমা দিয়ে আসবেন। এবং অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট ফি পেমেন্ট করতে হবে, 100 সামথিং টাকা। তো যাই হোক, এই নির্দিষ্ট ফি পেমেন্ট করে আপনার সকল ডকুমেন্ট আপনার নির্বাচন কমিশনে জমা দিয়ে আসলে ওরা আপনাকে একটি স্লিপ দিবে যে আপনার কবে ভিতরে বা কত তারিখের ভিতরে আপনার অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করে ফেলতে পারবেন। এখন আরেকটি প্রশ্ন আছে যে আমার যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের যে অ্যাড্রেসটা আমার যখন চেঞ্জ হবে তখন কি ওরা আমাকে নতুন করে কোনো ভোটার কার্ড দিবে কিনা? জি না, আপনি যখন অ্যাড্রেস চেঞ্জ হবে ওরা আপনাকে জানিয়ে দেবে মোবাইলে SMS এর মাধ্যমে, কিন্তু আপনার যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডের যে অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হবে না। অর্থাৎ বাহ্যিকভাবে দেখা যাবে কি আপনার অ্যাড্রেসটা আগে অ্যাড্রেস রয়েছে, কিন্তু যখন ওরা আপনার এই ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ দেবে তখনই দেখা যাবে ওইখানে আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি যদি চান যে না আপনার ভোটার কার্ডটাই চেঞ্জ করে ফেলবেন, মানে ভোটার কার্ডে যে অ্যাড্রেস আছে সবগুলো চেঞ্জ করে ফেলবেন, তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, অ্যাড্রেসের চেঞ্জের জন্য আবেদন করে যখন আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে তখন ওদেরকে আবার আবেদন করতে হবে যে নির্বাচন কমিশনে যে আপনার নতুন করে ভোটার কার্ড ইস্যু করতে হবে। নতুন করে ভোটার কার্ড ইস্যুর জন্য আপনাকে আবার আবেদন করতে হবে। তাহলে ওরা আপনাকে চেঞ্জের পরে, অ্যাড্রেস চেঞ্জের পরে নতুন করে আপনার নামে একটি স্মার্ট কার্ড ইস্যু করে দেবে। তো আমি মনে হয় আশা করি বোঝাতে পেরেছি। তো আপনাদের যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে তারপরেও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।